যে এই গাড়িটা দেখলে আপনাদেরকে মনে হবে এটা রিকন্ডিশন গাড়ি, ওইরকম কন্ডিশনে এই গাড়িটার আছে এবং কোথাও কোনো ডেন্ট করা হয়নি, কোথাও কোনো পেইন্ট করা হয়নি। আমি বাঁ সাইড থেকে বলবো ভিতরের সাইডটা দেখানোর জন্য। আপনি দরজার প্যাডগুলো বলেন এবং ভিতরের সিটগুলো বলেন, প্রত্যেকটা জিনিস দেখলে আপনাদের কাছে মনে হবে একদম নতুন গাড়ি। এবং ভিতরে আরেকটা অপশন যেটা হচ্ছে আপনার সিট হিটার এবং সিট কুলার কিন্তু অপশনটা আছে।
জি জি।
আপনার এখান থেকে গরম বের হবে এবং ঠান্ডাও বের হবে।
মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। গুগলে গিয়ে অটোনেশন লিখলে ইনশাআল্লাহ আমার এখানে চলে আসতে পারবেন।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
আজকে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো, 2018 মডেলের গাড়ি, 2023-এর লাস্টে, মানে 24-এর রেজিস্ট্রেশন। গাড়ি কন্ডিশন ভেরি ভেরি গুড। এটা হচ্ছে আপনার মাইলেজ কিন্তু অরিজিনাল মাত্র হচ্ছে আপনার 35,000। এটা আসছিল 32,000-এ না 31,000-এ, 4.5 ছিল এটার অকশন গ্রেড। এটা আপনি কোথা থেকে গাড়িটাকে মানে অপছন্দ বলতে পারবেন না। সবসময় আপনাকে বলতে হবে গাড়ির কন্ডিশন, মানে এটা নাম্বার প্লেট খুলে দিলে আপনাকে বলতে হবে যে এটা রিকন্ডিশন গাড়ি। এটার মডেলিস্টা বডি কিট কিন্তু অরিজিনাল, 360 ক্যামেরা। অনেকে এই গাড়িটাকে আমাকে জিজ্ঞেস করবে এটা কি অরিজিনাল শেপের গাড়ি? আসলে ভাই 17 থেকে ওল্ড শেপ নিউ শেপ থাকে, 18 থেকে সব সময় আপনার নিউ শেপ থাকে অরিজিনাল। এবং এটার মেইন যে জিনিসগুলো, এটা হচ্ছে ফুল প্যাকেজের একটা গাড়ি। এটার রিমটা কিন্তু অরিজিনাল এবং এটার টায়ারের কন্ডিশন ভেরি ভেরি গুড। 1 থেকে 2 বছর ইনশাল্লাহ কিছুই হবে না। এবং এটা অটো ফুট স্টেপ আছে, এটা 360 ক্যামেরা আছে, JBL sound system আছে। এবং যেই অ্যাডভান্টেজটা আমি বললাম যে এটার মধ্যে বেজ ইন্টেরিয়রের একটা প্রাডো পারচেস করতে চাইলে আপনারা ফার্স্ট অফ অল একটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে কি যে ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র তো, black interior I don't know, জানি না আপনারা কেন পছন্দ করেন না।
জি জি,
ব্ল্যাক ইন্টেরিয়রও খুবই সুন্দর গাড়ি, বাট এটা বেজ ইন্টেরিয়রের, dual AC, front two seat power, back two seat power। এবং গাড়িটা ওইভাবে কোনো রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয়নি। পিছনে কিন্তু যে গাড়িগুলো JBL থাকবে, এখানে আপনার অরিজিনাল টুইটার থাকবে এবং কোথাও কোনো গ্লাস চেঞ্জ হয় নাই, সব কিছু এটার অরিজিনাল আছে।
দুইটা থাকবে।
আপনি যদি যখন পিছনে সিটগুলো আপনি যখন 7 সিট ইউজ করবেন, আপনি চাইলে একটা এইভাবে নামায় রাখতে পারেন, এইভাবে উঠায় রাখতে পারেন। এটা হচ্ছে JBL এর সাব উফার।
জি,
আমি প্রথমেই বলেছি আপনাদেরকে ভিডিওর যে এই গাড়িটা দেখলে আপনাদেরকে মনে হবে এটা রিকন্ডিশন গাড়ি, ওইরকম কন্ডিশনে এই গাড়িটার আছে এবং কোথাও কোনো ডেন্ট করা হয়নি, কোথাও কোনো পেইন্ট করা হয়নি। আমি বাঁ সাইড থেকে বলবো ভিতরের সাইডটা দেখানোর জন্য। আপনি দরজার প্যাডগুলো বলেন এবং ভিতরের সিটগুলো বলেন, প্রত্যেকটা জিনিস দেখলে আপনাদের কাছে মনে হবে একদম নতুন গাড়ি।
সেম নতুন।
হ্যাঁ, এবং ভিতরে আরেকটা অপশন যেটা হচ্ছে আপনার সিট হিটার এবং সিট কুলার কিন্তু অপশনটা আছে।
জি জি,
আপনার এখান থেকে গরম বের হবে এবং ঠান্ডাও বের হবে, এই ফিচার্সটা কিন্তু আপনার এখানে আছে।
দুইটাই আছে।
আসলে ফুল অপশনের একটা গাড়ি আপনি পারচেস করতে গেলে কিন্তু আপনি একটু দাম দিয়ে কিনবেন এবং যখন আপনি সেল করতে যাবেন তখন রিসেলের সময় আপনি ভালো একটা দাম পাবেন ইনশাআল্লাহ।
এটার মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2023-এর লাস্ট, আপনি 24-এর রেজিস্ট্রেশন, সিসি 2700, ফুললি লোডেড একটা গাড়ি, JBL 360, auto foot step, আপনার ফুললি লোডেড একটা গাড়ি। যারা একটা ফুললি লোডেড বেজ ইন্টেরিয়রের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা আপনারা এসে দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1,27,00,000 টাকা, ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। ইনশাআল্লাহ আসেন, চেষ্টা করব আপনি বসার পরে কিছু একটা সম্মান করার জন্য, এছাড়া বেশি কিছু পারবো না।
আপনার মোবাইল নম্বর?
01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।